দুই তিন মিটিং জমিয়ত উলামা ইসলাম কিন্তু আমাদের সঙ্গেই ছিল হঠাৎ কোনো কথা নাই কোনো আলোচনা নাই হঠাৎ এই যে এক বাক্স নীতি তারা কিন্তু ঘোষণা করছে দেখে নাই সাংবাদিকদের সামনে দেখছেন এগুলো আছে না তারা কি এক বাক্সের নীতির ব্যাপারে এক একমত ঘোষণা করছে কি করে নাই হঠাৎ জমিয়ত উলামা ইসলাম দেখি উধাও বেরোয় চলে গেছে আমরা হতবম্ব যে ব্যাপার কি কোনো কথা নাই কোনো আলোচনা নাই এরকম হঠাৎ বের হয়ে গেল কারণ কি এরপরেই দেখি যে খালেদা জিয়ার ছবি তারেকের ছবি যখন এদের মাথার উপরে পথ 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 করে উড়বে তখন নাকি লোকে লোকেরণ্ল তখনও তো বুঝলাম ঘটনা তো আসলে কোন জায়গায় এখন বুঝছি কারণ ওই বিএনপির এক বড় নেতা নাম বলবো না সে বড় এক নেতার কাছে বলতেছিল এবার কিছু হুজুর কেনবো এবার কিছু হুজুর কেনবো সে সে আমার কাছে বলতেছে হুজুর এই এই ঘটনা ষড়যন্ত্র তো চলছে তখন সে বলছিল সেখানে যে বলছিল আমাদের বড়ো বড়ো দায়িত্বশীল মহাসচিব তারাও ছিল যখন এই কথাটা বলছে তখন সে বলছিল যে কিছু হুজুর আপনাদের সাথে দেব কারণ যদি আপনাদের কিছু হুজুর না থাকে তাহলে তো ওই আমেরিকা ভারত ওই বিভিন্ন যে আছে না ইসলাম উত্থান না হোক এই জন্য বিভিন্ন ষড়যন্ত্র করতেছে তা আপনাদের সাথে কিছু হুজুর যদি উঁচুওয়ালা টুপিওয়ালা উঁচু উঁচু এই যদি সাথে থাকে তাহলে আমাদের চলতে সুবিধা হইবে এই জন্য কিছু আপনাদের হুজুর কিছু আপনাদেরকে দেবো এই কথা বলি আসছে এরপরে শুয়ে গেল খেলা আপনারা জানেন না আমি কিন্তু সব জানি ও আমার সব খবর আছে কোন জায়গাকে কী বৈঠক হয় কেটা কী বলে এরপর কোতার থেকে কি আসে কত বলবো না আল্লাহ মাফ করবো আমাকে যেই কথা বলতে চাইছিলাম এইটা দেখার পরে হতবম্ব তা জিজ্ঞাসা করে ব্যাপার কি আপনারা বেরোই আসলেন কেন কলে তাদের স্টেজে জামাত ইসলাম গেছে এই জন্য বেরোইছি আমাদের সমাবেশ করলাম ঢাকায় মনে আছে তারা কিন্তু বেরোই গেছে আমাদের সমাবেশের আগে কথা বোঝেন না বুঝেন নাই তারা কিন্তু বেরোইছে আমাদের সমাবেশের আগে সমাবেশের পরে না এরপরে আমাদের সমাবেশে দেখছেন কয়েকটা দাবি এর ভিতরে একটা ছিল পিয়ার পিয়ার হইল তো বাংলাদেশ একটা সুন্দর স্বর্ণের দেশ হইতো কোন কালো টাকার দৌরাত্ব এই সাদাবাজি ধোকাবাজি গুন্ডাদের তাণ্ডব থাকতো না আর বাক্স নিয়ে টানাটানি সেতারা সেদি মারামারি খুন খারাপি আল্লাহর আল্লাহে থাকতো না এবং সবাই সব দেশ চালাবার একটা অংশগ্রহণ থাকত অত ব্যাখ্যা দরকার নাই সংক্ষেপে বলছি এখন এই দাবি বাস্তবায়নের জন্যে আমরা রাজনৈতিকভাবে হিন্দুদেরকে দাওয়াত করছি না কথা কয় না খ্রিস্টান করছি না এই বৌদ্ধ করি নাই তাই বৌদ্ধ হিন্দু খ্রিস্টান তারা স্টেজে আসছে এবং সমস্ত রাজনৈতিক দল সব আসে নাই সেখানে জামাতও আসছে আমাদের এই দাবিগুলো মজবুতের জন্য একসঙ্গে এটা রাজনৈতিক প্ল্যাটফর্মেগুলো হয় কথা ঠিক না ঠিক এর অর্থ কি আমরা জামাতের আঁকি দেয় বিশ্বাস করছি কথা কন্যা কেন মতি ফয়জুল করিম ডাইরেক্ট পরিষ্কার সাংবাদিকদের পুরস্কার যাওয়া বলছে না তাদের আঁকি তাদের কাছে আমাদের আঁকি দেয় আমাদের কাছে এক বিন্দু আমরা লড়ি নেই কথা ঠিক নেবে ঠিক এখন যারা এই অজুহাত দেয় এদের সঙ্গে কি জামাতের সাম ছিল কখনো ছিল একদিন এক দুই দিন হ্যাঁ কত দিন কথা বোঝেন নাই এই তখন হ্যাঁ আর হের দরকার নেই এইবার এরা যে জামাতের সাথে কিভাবে আলোচনা কইরা মাপ চাইয়া এইবার ভাই শেষে চাই এগুলো তো বাইরেই আছে তাই তোমাদের মুখে এই কথা সাজে এই তোমাদের মুখে এই কথা সাজে তখন জামাত ছিল নিষ্কুলুষ পৌত পবিত্র